হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিঅ্যাকশন ইউটিউব চ্যানেল থেকে। তো ভাই, কলকাতার কিছু কিছু বান্দারে একটু চুলকানি বেশি উঠে গেছে, তো এই জিনিসগুলো আসলে সহ্য করার মতো হইতেছে না, তো সেটা জবাব দিতে আসতেছি। যদিও সে চায় তারে নিয়ে কথা হোক, তার ভিডিও নিয়ে কেউ ফুটেজ নিয়ে তারপরে তার ওই ভিডিও ওই শর্টটা নিয়ে কেউ ভিডিও বানাক, যাতে সে বেশি বেশি করে ভাইরাল হয়। আর আমি সেটা চাই না, যার কারণে আমি তার কোনো ওই ফুটেজটা আমি এখানে দেখাইতে চাইতাছি না। তো সে কি কি বলছে সেটা আমি বলতেছি আর এটা রিপ্লাই দিতেছি, যাতে তার কাছে যদি ভিডিওটা যায় সে যাতে বুঝতে পারে যে না তার রিপ্লাইটা দিছি আমি। তো শুরু করতেছি যে এই বিষয়টা নিয়ে যে সে বলতেছে যে শাকিব খানে কি জিৎ বা দেবের, সরি জিদের নখের যোগ্য হওয়ার ক্ষমতা আছে, নখের যোগ্য হইতে পারে না, পায়ের তলা পর্যন্ত পৌঁছাইতে পারবে, এরকম কিছু একটা আর কি সে বলছে। তো এখন একটা কথা ভাই, জিৎ বা দেব এটা তো কলকাতা সুপারস্টার, আর বাংলাদেশের সুপারস্টার শাকিব খান, সুপারস্টার না মেগাস্টার শাকিব খান। তো এই যে শাকিব খান, আমি সিনেমার একটা হিসাব ধরি যে শাকিব খানের যে সিনেমাটা সুপারহিট হয়, যে কালেকশনটা বক্স অফিসে দেয়, জিৎ বা দেব লাস্ট কয়েক বছরের ভিতরে কয়টা দিছে এরকম, ওইটা বাদই দেই। শাকিব খানের একটা সিনেমার কালেকশন বিট করতে বলি আমি, সেটা হইতেছে রাজকুমার। এই কয়দিনের ভিতরে সব থেকে কম কালেকশন যেটা করছে আর কি রাজকুমার। তো এটার কালেকশন ছিল, রাজকুমারের যে কালেকশন ছিল এটা ছিল লাস্টে যে তিনটা মুভি ছিল এই দরদ বাদে, যে লাস্ট যে তিনটা সিনেমা ছিল, তুফান ছিল, প্রিয়তমা ছিল আর রাজকুমার ছিল, তো এদের ভিতরে সব থেকে কম কালেকশন করছে রাজকুমার। তো জিৎ আর দেবের লাস্ট ছয়টা সিনেমা না, লাস্ট ছয়টা সিনেমা দিয়া শাকিব খানের এই রাজকুমারের কালেকশন বিট করছে। মানে তোমরাই এখন বলো যে স্টারডাম কার বেশি। আচ্ছা ঠিক আছে, ওইটা আমি বাদ দেই যে ইন্ডিয়াতে এরকম কালেকশন বিট করা খুবই কষ্টকর ভাই। এখন তোমরা নিজেরাই বুঝো যে যারে এত উপরে নিয়ে গেছো, যাদেরকে যে জিৎ রে দেব রে এত উপরে নিয়ে গেছো, তো সেই জিৎ বা দেব এদের সিনেমাই তোমরা দেখো না, এদেরকেই তোমরা ঠিকঠাক মতো দেখো না। এরা সিনেমা ফ্লপ দিতেছে কি হিট দিতেছে এটা তো তোমাদের উপরে। হ্যাঁ, দেব হিট দিয়ে যাইতেছে, জিৎ লাস্ট কয়েকটা সিনেমা দিছে ফ্লপ, একটা সিনেমা হিট হয়েছে, তাও যে সিনেমাটা হিট হয়েছে বুমেরাং, এটা দেখার মতো একটা সিনেমা না, এরকম একটা সিনেমারও তোমরা হিট বানাইছো, গেল সেটা। অ্যাক্টিং এর কথা বলতেছো ভাই, অ্যাক্টিং এর কথা বলতেছো তোমরা ভাই। এখন জিৎ বা দেব লাস্ট যে মানে সুপারস্টার হয়েছিল, তারা যেমন শাকিব খানের যদি তোমরা বলতেছো যে তা সারা জীবন রিমেক কইরা গেছে, তো জিৎ আর দেবও সারা জীবন রিমেকই কইরা গেছিল, অরিজিনাল এখন চলতেছে। এখন ইদানিং লাস্ট কয়েকটা সিনেমা তারা অরিজিনাল করতেছে, বাকি কিন্তু সারা জীবন তারা রিমেকই কইরা গেছে। যেমন শাকিব খান করছে সেরকম তারাই করছে, <coughs> তারাও সেরকম করছে। এখন সিনেমার লিস্ট যদি আমি করি, শাকিব খানের ধারে কাছে এরা দুইজনের যদি সিনেমা যা করছে তা মিলায় শাকিবের ধারে কাছে যাবে না। কারণ শাকিব খানের এখন পর্যন্ত যতগুলো সিনেমা করছে 250+ সিনেমা বানাইছে, যেটা তোমরা চোখেও দেখো নাই। গেল সেটা। এখন নখের যোগ্য যে কথাটা বলছো, এখন শাকিব খানের যে মনে করো যে নেটওয়ার্ক, হ্যাঁ ইনকাম নেটওয়ার্ক যা আছে, তোমাদের দুই সুপারস্টারের মিলেও তার ধারে কাছে আসবে না। জিদের যতটুকু শুনছি 150 কোটি টাকা, দেবেরও ওরকমই যদি 100-150 কোটি টাকা যায়ও, দুইজনের মিলে 250 কোটি টাকা। শাকিবের একা 350 কোটি টাকার উপরে আছে, প্রায় 400 কোটি টাকা ক্রস করে ফেলেছে। 350 কোটি টাকা তো সে বহুত আগের খবর, এখন তো মনে হয় 400 কোটিও ক্রস করছে। তো এই জায়গায়ও তোমরা ডাউন খেয়ে যাও। আর ইন্ডাস্ট্রিতেও শাকিব খান এদের দুজনের থেকে সিনিয়র, ইন্ডাস্ট্রির ভিতরেও এক বছর দেড় বছর আগে হইলেও শাকিব খান আসছে ওদের থেকে, তো এদিকেও সে পিছাই আছে জিৎ। তাহলে কোন দিক থেকে আগায় রাখছো ভাই তারে? কোন দিক থেকে তার নখের যোগ্য হবে? আমি আজ পর্যন্ত কোনোদিনও দেব বা জিৎ এদেরকে নিয়ে যদি কেউ কোনো খারাপ কথা বলছে আমাদের বাংলাদেশের, আমি ডিফেন্স করছি, ঠিক আছে, যে কারণ ওরা ওই দেশের সুপারস্টার, আমরা আমাদেরটা এই দেশের সুপারস্টার, তো দুই জায়গায় দোনোজনই উপরে। আমি ইদানিং দেবের কিছু না, জিদের কিছু আমি ইন্টারভিউ দেখছিলাম, যে জায়গার ভিতরে তার অহংকার ফুইটা উঠছিল, বিশেষ করে বুমেরাং মুভিতে যখন তারা যখন ই করতে যায়, একটা ইন্টারভিউ নিছিল একটা ছেলে বুমেরাং মুভির, তো মানে ওই সময় লাগে তারা প্রমোশন করতেছিল, তো ওই সময় জিজ্ঞেস করছিল যে শাকিব খানের তো তুফানও আসতেছে, তো ওই সময় একটা খোঁচা মারা কথা আমি জিদের মুখ থেকে শুনছিলাম, তো এটাও সহ্য হয়নি। তো ভাই কোন জায়গা থেকে তারা ভালো হইলো? আমাদের শাকিব খানরে জিজ্ঞেস করো কেউ ইন্টারভিউতে, শাকিব খান কোনোদিনও খোঁচা মাইরা বলে নাই যে আসুক সমস্যা কি, মার্কেট খোলা আছে, আমি ভয় পাই নাকি, এরকম একটা ভাবসাব। তোমরা ভয় পাও না এটা জানি ভালো করে, জিৎ সে সুপারস্টার, সে তো ভয় পাবেই না, আমাদের এখান থেকে যাইতেছে, তো জিৎ আর ওইরকম কালেকশন দিতে পারবে না, কিন্তু অহংকার, ওই অহংকারটা কিন্তু ওর কণ্ঠে ভাইসা উঠছিল, যেটা শাকিবের কণ্ঠে কোনো কালেই থাকে না। তো এখন যদি বলা হয় এদিক দিয়ে ওই দিক দিয়ে সেদিক দিয়ে যেদিক থেকে তোমরা ভাবো, জিৎ কোনোদিন শাকিবের ধারে কাছে আসতে পারবে না ওই তুলনা হিসাব করতে গেলে। এখন এটা আমার বলতে হইতাছে, কোনো সময় বলি নাই, কিন্তু এখন এটা বলতে হইতাছে। আর যে খালি এ না, আরো কিছু কিছু এর আগেও হয়ে গেছে যারা নাকি শাকিব খানের নিয়ে খোঁচা মাইরা মাইরা কথা বলতো, শাকিব খানের মানে ইনস্টাগ্রামে কতটা ফলোয়ার আছে, ফেসবুকে কতটা কতজন ফলোয়ার আছে, তারপরে তার ইউটিউবে কতটা সাবস্ক্রাইবার আছে, এই জিনিসটা নিয়ে খোঁচাখুচি করতো। ভাই ওই সব খোঁচাখুচি বাদ দাও, বক্স অফিসে কার হেডাম বেশি সেটা দেখো। বক্স অফিসে ইনারই হেডাম বেশি, আপনাদের ওরা ধারে কাছেও যাইতে পারবে না। আর ওই যে সাকিব একটা সিনেমাতে যে কালেকশন দেয়, জিদে দেখা গেছে 5-6টা সিনেমাতে ওই একটা কালেকশন দিতে পারে না।
ঠিক আছে? একটা কালেকশনের ধারে কাছে যেতে পারে না জিদে, 5-6টা সিনেমা হিসাব করলেও। তো ভাই কথা বলার আগে ভাই ব্রেন খাটায় কথা বলবা, ঠিক আছে? আর এত লাফালাফি করতেছো, জিদেরই বা কোন সিনেমাটা লাস্ট ভালো ছিল? ওই এক চেঙ্গিস, চেঙ্গিসের পরে কোন সিনেমাটা ভালো করছে? চেঙ্গিসের পরে কোন সিনেমাটা ভালো আসছে সেটা মানে বলো। ফ্যান আসো ঠিক আছে, ভালো ফ্যানের মতো থাকো, বেশি পাকনামি করবা না। আর কথা বলার আগে একটু খোঁজ খবর নিয়ে কথা বলবা, ঠিক আছে? যে নখের যোগ্যর কথা বলতেছো, খোঁজ খবর নিয়ে কথা বলবা, খোঁজ খবর না নিয়ে কথা বলতে এসো না। কারণ সাকিবের ধারে কাছে তোমাদের দুই সুপারস্টারের একজনও নাই। আমি দেবরা তো এখানে অপমান করতে চাই না, কারণ দেবের এই জায়গায় ইনক্লুড হয় না। তারপর আমি দুই সুপারস্টারে একসাথে কইরা তারপরে বলতেছি, আমি বলার আগে একটু হিসাব করে বলবা, ঠিক আছে? যাই হোক, আমার তো ওই জিনিসটা খুবই বিরক্তকর লাগতেছিল, এই কারণে আমি আমার মন্তব্য এই জায়গায় দিয়েই দিলাম। তোমাদের কার কি মন্তব্য অবশ্যই আমারে জানাবা। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আর যদি এরকম আমার এই ভিডিও আমার এই চ্যানেলে নতুন আইসা থাকো, নতুন দেখা থাকো, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে পাশে থাকবা, কারণ এগুলো ফ্রি, টাকা লাগে না, তো অবশ্যই করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।